ও আসলে কনফিউজ যে এগুলো কি হচ্ছে, ও তো এগুলো কোনোদিন দেখেনি, ওর জীবনের প্রথম এগুলো সব।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি উমা, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবাই ভালো লাগ সবার ভালো লাগবে ভিডিওটা। তো সকালে উঠে পড়েছি একরাশ মন খারাপ নিয়ে। আজকে মানে বিছানার থেকে আর কি মনটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, কালকে রাতের থেকেই খারাপ আছে, কারণ আজকে আমাদের রুমটা ছেড়ে যাওয়ার দিন, মানে আমাদের রুমটা আর কি চেঞ্জ করার দিন আর কি। তো সবে উঠলাম ঘুমের থেকে আর কি, উঠে নিয়ে দেখছি বৃষ্টি, আর মনটা আমার সেরকম ভালো নেই, সেটা তো আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো। ভালো না থাকার কারণ একটা আছে, তারা তোমাদের একটুখানি পরে দেখাচ্ছি। তার সাথে আমার দুদিন দেখা হয়নি, ভেবেছিলাম হয়তো আর দেখা হবে না, তবে এসেছিল ও একটুখানি পরে তোমাদের দেখাচ্ছে, দাঁড়াও। উঠে নিয়েই তো দেখছি মানে বৃষ্টি পড়ছে, রাতের দিকে বৃষ্টি পড়ছে আর কি আজকে। তারপর আবার রুম পাল্টাবো, দেখি আজকেও বৃষ্টি। তো যাই হোক চলো, এটা হচ্ছে এই টবটা আর কি নিয়ে যাব। বড় বড় অনেক বড় একটা ডাল ছিল মানি প্ল্যান্টের, তো সেটা আমি তুলে ফেলেছি। আর এদিকে একটু নোংরা টোংরা সব আছে, এগুলো একটু স্কিপ করে যেও। আর আর এটা হচ্ছে নিয়ে যাব, ওর জন্য ভিজে গেছে, ওর জন্য আর কি সাইড করে তুললাম। তো আর এই ঝুড়িটা একটু পরিষ্কার করতে হবে, এটা হচ্ছে ঠাকুরের ঝুড়ি আর কি, ঠাকুরের সব জিনিসপাতি থাকে, ওটাও একটু পরিষ্কার করে নিতে হবে। আর এই যে মিনি আমাকে বাইরে দেখে ও চলে এসেছে। ওর না সকালের থেকে মানে কালকে সেরকম একটা বুঝতে পারিনি, তবে আজকে একটু ওরও কেন জানি মনে হচ্ছে একটু মনটা খারাপ খারাপ আছে। ও
আর পুচকে, দুই দিন তো আসোনি তুমি। হ্যাঁ, আমরা তো আজকে চলে যাবো এখান থেকে। কি অবস্থা, চোখে মুখে নোংরা হয়ে। কি হয়েছে, খিদে পেয়েছে? হ্যাঁ দাঁড়াও দিচ্ছি।
তো আমি এটার ভিতর কিছুটা মাংস দিলাম ওর জন্য। এখানে হচ্ছে আমি ওর জন্য বাটি দিইনি, যেহেতু চলে যাবো তো তারপরে কখন কি খাবে মাঝে সাঝে পুরোটা খায় না, ওর জন্য এটার ভিতর দিচ্ছি, পরে হয়তো আর নিয়ে আসতে যাওয়ার কথা মনে থাকবে না আমার। আর এদিকে হচ্ছে এই মানি প্ল্যান্টের ডালটা আমি এনেছি হচ্ছে নিচে ওই আন্টির কাছ থেকে। চলেই যাব তার থেকে, মানে এখান থেকে যাও ধরো চলে যাব, তো বললাম দুটো ডাল নিয়ে নিই, মানে এখানকার গাছগুলো না বেশ ভালো, এই ডালপালাগুলো আর কি, ওর জন্য নিয়েছি। তো যাই হোক চলো আমি এদিকে বাকি কাজ বাজগুলো আমার প্রায় হয়েই গেছে। তো চলো এই ঝুড়িটা এখন একটুখানি আমি পরিষ্কার করে নিই। আমার হাজব্যান্ড ওইগুলো সব কিছু ভিতরে যেগুলো ছিল ওই যে সাইডে তো দেখতেই পাচ্ছ, ওইগুলো বের করে দিয়ে একটু মেজে দিয়েছে আর কি। তো আমি এখন এই সবগুলো ধুয়ে নেব। এখানে আগে আমি কত এসে এসে দাঁড়িয়ে থাকতাম, তোমাদেরও আগে প্রথম প্রথম ব্লগগুলো দেখবে এখানকার জিনিসগুলো বেশি শেয়ার করতাম। এই পায়রাগুলো ওরা কি সুন্দর না দেখতে লাগতো, এত খোলামেলা পরিবেশ, হুম কি আর করার। তো যাই হোক চলো, বৃষ্টি এখনও কমেনি, এখন একটু একটু টেনশন হচ্ছে, কারণ জিনিসপাতি সব নিতে হবে। তো বৃষ্টি এই মানে কালকে অবধিও এত বৃষ্টি ছিল না, আজকে রাতের থেকেই বৃষ্টি শুরু হয়েছে, মানে থামার আর সিম নেই। তো তারপরে কালকের থেকে এগুলো শুকায়নি, সব কিছু ভেজে রয়েছে। এগুলো শুকাবে নাকি কে জানে, নাকি মনে হচ্ছে এইভাবেই নিয়ে যেতে হবে ভেজাটা। তো যাই হোক বেশি দূর না এখান থেকে রুমটা, নিয়ে যেতে হবে এইভাবেই। তো এই হচ্ছে উচ্ছেগুলো গাছের থেকে পাড়া হয়েছে, আর এই কটা ডাঁটা, ডাঁটার শাক আর কি উপরে হয়েছিল, ওর জন্য আর কি হচ্ছে পেরে নিল, পেরে নিয়ে এসেছে আর কি হচ্ছে আমার হাজব্যান্ড। এইগুলো আর কে খাবে এখানে বলো, নয়তো আমরা গেলে পরে এগুলো নষ্টই হবে। আর উচ্ছে যে কটা হয়েছিল নিয়ে এসেছে পেরে, আর বাকি উচ্ছে অনেকগুলো জালিতা এখনও আছে, তারপরে অনেকগুলো ফুলও হয়েছে। আগের দিন ব্লগে তো তোমাদের দেখিয়েছি, সবগুলো আছে। জানি না এখন কে দেখছে ওইগুলো। যাই হোক কয়দিন জলটা আপাতত পাবে, কারণ এখন বৃষ্টি চলছে তো ওর জন্য আর কি। যাই হোক পরে কেউ আসলে হয়তো তুলে নেবে উচ্ছে। যাই হোক হ্যাঁ, সব কিছু ছেড়ে আসার পরে না এখন মনটা একটু খারাপই লাগছে আমার ওখানকার জন্য। মানে আমরা ওখান থেকে আর কি চলে এসেছি, চলে এসেছি প্রায় তিন চার দিন হয়ে গেছে। এই কয়দিন সেরকম কোনো ব্লগ শ্যুট করা হয়নি, মানে ওই টুকটাক করেছি। তারপরে এই ভিডিওটা আর কি এডিট করাও হয়েছিল না, ভাবলাম এখন এডিট করে নিব, সে কি আর করবো। ওর জন্য একটু মনটা খারাপই লাগছে ওখানটায়। তারপরে আবার বেশি খারাপ লাগছে ওই বাচ্চাটার জন্যই, পুচকেটার জন্য। এত পরিমাণে মন খারাপ হচ্ছে যে সে হয়তো এখনও হয়তো আশায় বসে আছে যে কোথায় গেল এরা, ঠিক একটুখানি পরে হয়তো খাবার দেবে এসে। সত্যি এগুলো না সত্যি বহুত মায়ার জিনিস।
তো যাই হোক, ওইদিকে আমি ওই ডাল দুটো লাগিয়ে দিয়েছি ওই টবটার ভিতরে। আর এইগুলো হচ্ছে মানে নিচের দিকে ছিল আর কি, ওইগুলো ইউজ করা হয় না তো, ওর জন্য একটু ধুলো পড়েছিলো, সেগুলো আমি মেজে নিয়েছি। ওইদিকে আমার রান্না বান্নাও সব কিছু কমপ্লিট হয়ে গেছে, রান্না করে খেয়ে নিয়েছি। আর এদিকে আমি সব কিছু এই যে সব একবারে দরজার কাছে ধুয়ে দিয়েছি গুছিয়ে নিয়ে। এখন টুকটাক আর কি দু একটা জিনিস আছে, সেগুলো আমি মানে আমি বলতে আমার হাজব্যান্ড আসবে তখন আর কি গুছিয়ে নেবো। তো এই যে মিনি এখানে, মিনির ওই যে বললাম না ওর একটু মনটা খারাপ আছে, সত্যি আজ ওর মনটা প্রচণ্ড খারাপ, ও মানে বুঝতে পারছে না যে এগুলো ঠিক কী হচ্ছে। ওর তো লাইফে প্রথম না, কোনো দিন তো এর আগে এরকম কোনো কিছু দেখিনি, ওর জন্য আর কি। তো এখানে আমি এই যে পুজো দিয়ে দিয়েছি, তো স্নান করে এসে নিই, এগুলো এখনও গোছানো হয়নি। তো এই যে আমি এগুলো সব কিছু গুছিয়ে নিয়েছি, তারপরে মানে অনেক কিছুই প্রায় গুছিয়ে নিয়েছি, চলো তোমাদের দেখাচ্ছি। তো এখানে না তারপরে কারেন্ট চলে গেছিলো। আর এই যে মিনি এখানে গিয়ে বসে আছে মন খারাপ করে, ও বুঝতে পারছে ওর মনটা খারাপ হচ্ছে যে কী করছে এরা এগুলো। ও হয়তো টেনশনে পড়ে গেছে যে আমাকেও কি রেখে যাবে নাকি, আমি বুঝতে পারছি না। ও মানে ও যে কী বলতে চাচ্ছে বুঝতে পারছি না। ও সকাল থেকেই আর কি জিনিসপত্র কাছাকাছি আছে আর কি ওর জন্য। তো যাই হোক, এই হাঁড়িটার ভিতরে আমি এগুলো নিয়েছি, কারণ হচ্ছে এর ভিতর কাচের গ্লাস আর হচ্ছে কাপ আছে ওর জন্য আর কি, ওর জন্য আর বাইরে অন্য কোথাও নিয়ে যে কোথায় নেবো ভেঙে টেঙে যাবে ওর জন্য আর কি। আর নিচে একটু কটা কাপড় চাপড় আছে, মানে যেগুলো আর কি আমরা ইউজ করি না, কিন্তু যদি ইউজ হয় পরে ওর জন্য রেখে দিয়েছি, মানে কটনেরটা তো কটনেরটা ধরো সব কিছুতেই ইউজ হয়ে যায় পরে কি ওর জন্য আর কি। তো এখানে হচ্ছে ব্যাগের ভেতর আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এখানে যে ঝুড়ির ভিতর সব মশলার ডাব্বা টাব্বা সব কিছু আছে, মানে বোঝোই তো গোটা একটা সংসার এখন আমাকে উঠিয়ে নিয়ে যেতে হবে। <laughs> তো আর এদিকে পর্দাগুলো না খোলা হয়নি, আমি উপরে ওঠা এখন মানে আমি হচ্ছে সব কাইচি টাইচি না আমি ঢুকিয়ে দিয়েছি ব্যাগের ভিতর ওর জন্য আর কি। তো এটা আমার হাজব্যান্ড এসে খুলে ফেলবে। এখন ওই ঠাকুরের বাসনগুলো আমার এখন গোছাতে হবে, ঠাকুরকেও সব মানে আর কি তুলতে হবে আর কি।
বাহ, চলো আমি এখন এগুলো গুছিয়ে নেবো। আর তার আগে জামাটা চেঞ্জ করতে হবে, কারণ আমি রান্না বান্না করেছি আর তারপর বাসি বিছানাও আমি ধরলাম একটুখানি আগে, তো ওর জন্য এখন আর এই জামা কাপড়ে আর কি হচ্ছে ধরা যাবে না, ওর জন্য আগে জামা কাপড়টা চেঞ্জ করে নেবো। মানে ওইদিকে আমি একটা নাইটি আর কি বাইরে রেখেছি যে ঠাকুরের এগুলো তুলবো বলে, ওটা এখন পরে নিয়ে তারপরে ঠাকুরের এগুলো সব গুছিয়ে ফেলবো। ঠাকুরের এটা চাচ্ছি আগে গুছাতে মাথা ঠান্ডা করে, কারণ ওই একটা ঝুড়িতে আমার এত কিছু আমি জানি না কি করে কি ধরাবো। এটা একটা সমস্যা হচ্ছে ঠাকুরের জিনিসগুলো না প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয় যে আমি ঠাকুরের জিনিসটা ঠিক কোথায় রাখবো, কোথায় গোছাবো। মানে এইগুলো তো ধরো ঠাকুরের পুরোপুরি সম্পূর্ণ আলাদা, ঠাকুরের যদি একসাথে দিই তাহলে পরে তো সেটা ভালো লাগবে না, না ওর জন্যই এই সমস্যা। তো দেখা যাক, চলুন আমি এখন চুল আঁচড়েছি, কি অবস্থা হয়ে গেছে, ঠিক করে আঁচড়ানো হয়নি মনে হচ্ছে, থাক।
আমি আসলে একবারে বেনুনি করে নিয়েছি যে যাওয়ার সময় মানে একবারে আমি সব কিছু আর কি ঢুকিয়ে দিয়েছি ঝুড়ির ভিতর, তো ওর জন্য আর কি যে যদি বাইরে টাইরে না পাই চিরুনি ওর জন্য আর কি। আর কালকে না আমি এই কানেরগুলো কিনে নিয়ে এসেছি, অনেক কিছু এনেছি, কানেরটা এনেছি, তারপরে এই নেল পালিশের কালারটা এনেছি, দেখো তো কেমন লাগছে। এখানে তারপরে আর কি যেন একটা নিয়েছি, একটা দড়ি নিয়েছি, মানে ওই ঘরে আর কি হচ্ছে আমাদের ইয়ে নেই তো, মানে এত সুন্দর তো আর মেলার জায়গা আমি পাবো না জানি, ঘরের বাইরেও জায়গা নেই, ঘরের ভিতরেই যা। আর ওই যে সে ওই ওই জামা কাপড় মেলার ওটা, ওটা দিয়ে আর কি বাইরে দিলে দেওয়া যায়, তো আমি জানি না দেবো কি না, এবার আমার দিতে ভালো লাগে না বাইরে দূরে, তো দিতেও পারি। আর তাছাড়া দড়ি কিনে নিয়েছি, ঘরের ভিতর টাঙাতে হবে, মানে এই সব কিছু আর কি এক জায়গায় পাওয়া যায়। ভাবছিলাম শ্যুট নেবো কি না, তা নিলাম না। কালকে আসলে কোনো কিছু শ্যুট নেওয়া হয়নি, কালকে গেছিলাম ঘরটা সাফ করার জন্য, কোনো কিছু শ্যুট নিয়ে নি। চলো এখন আমি রেডি হয়ে নিয়ে আগে আগে ওখানে ময়ূরের পালক আছে সেটা খুলতে হবে, ওটা আমি ভুলেই গেছি, এখন আমার চোখে পড়লো, ওটা তো আর ছিঁড়ে যাবো না। তো চলো।
তো এদিকে এই যে আমি ঠাকুরের সব কিছু গুছিয়ে নিয়েছি, আর এটার উপর আমি সব ঠাকুরদের গুছিয়ে তুলবো আর বসাবো আর কি। এই হচ্ছে এটা রেখেছি, এখন জানি না ধরবে কিনা। তারপর আবার চলে গেছে কারেন্টটা। তো যাই হোক চলো, এদিকে আমি পিছনে বালিশগুলো দিয়ে দিয়েছি, যেহেতু গুট্টুকে বসাবো তো ওর জন্য আর কি। বাকি সব কিছু দিয়েছি। তো চলো এখন এই যে আমি গুট্টুকে বসিয়েছি, কিন্তু না এর ভিতর হচ্ছে না, নিচে অনেক জিনিসপাতি হয়ে গেছে। এখন আমি সেটাই ভাবছি যে কি করবো, এখানে আমি কোথায় নেব। তো সেটাই আমি এখন ভাবছি যে করাটা কি উচিত এখানে আমার। তো মনে হচ্ছে ওকে আর এদিকে নেওয়া যাবে না, এর ভিতরে অন্য কোথাও একটা নিতে হবে। তো চলো, আর এদিকে যে কারেন্ট চলে গেছে, পুরোপুরি অন্ধকার হয়ে পড়ে আছে। আর ওই যে মিনি ওখানে বসে আছে, ও মানে এই জিনিসগুলোর কাছ থেকে আর কি নড়ছে না, তা ভাবছে যে কোথায় এরা চলে যাবে নাকি আমাকে ছেড়ে থুয়ে। হয়তো ওর মনের ভাবনা চিন্তা এটা, আমি ঠিক জানি না ও কী ভাবছে। যাই হোক, তাও ওর মুডটা খারাপ আছে। তো চলো এখন এগুলো হচ্ছে আমি গুট্টুকে আর এর ভিতর নেওয়া যাবে না, বাকি ঠাকুরগুলো নিয়ে গুট্টুকে দেখছি অন্য কোথাও নেওয়ার ব্যবস্থা করতে হবে, এর ভিতর আর নেওয়া হবে না। আসলে কী বলতো, সব কিছু ননভেজের তো তোর জন্য আর কি একটু চিন্তা হয় যে কোথায় নেবো ওকে আমি। তো চলো ওকে এখন বাইরে নিতে হবে, ওর জন্য বাইরে বসাই। আর আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে মানে আসার দিনে আমি নেবো না নেবো না করে অনেক কিছু শ্যুট নিয়েছি, ভেবেছিলাম নেবো না আর কি কোনো কিছু শ্যুট, কিন্তু ভাবলাম যে থাক নিয়ে আজকের দিনটা চলে যাচ্ছি, তারপরে আবার পুচকেটাও আসলো যেহেতু, ওর জন্য ভাবলাম যে নিই আজকের দিনটা চলে যাওয়ার দিনটা, বাকি এখান থেকে চলে গেলে তো না আর এগুলো এগুলো হবে না, আর পুচকেটাকে দেখতে পাবো। আর তারপরে এই যে এখন চলে এসেছি, কতগুলো দিন পুচকেটাকে দেখি না, ওর জন্য মনটা সত্যি অনেক খারাপ হচ্ছে। ও আমাদের কাছে যেন মানে আসতো আগে অনেক আসতো, এখন আসে না, কারণ হচ্ছে বড় বিড়ালের জন্য। বাকি বাইরের বড় বিড়ালগুলো না ওকে মানে বহুত ভয় দেখাতো, কী বলবো, ওর জন্য অনেক বেশি কষ্ট হচ্ছে, কী করবো এখন, আমাদের তো উপায় নেই ওকে নিয়ে আর। তো যাই হোক চলো, এখানে যে আমি গুট্টুকে বাইরে রাখলাম, আপাতত এর ভিতর বসাই, ওকে অন্য কোথাও একটা নিতে হবে, এর ভিতরে আর নেওয়া যাবে না। তো বাকি সব ঠাকুরগুলো আমি এর ভিতর তুলে দিয়েছি, তুলে আর কি ঝুড়িটা বন্ধ করে দিয়েছি, সব থাক, যাওয়ার সময় একবারে নিয়ে বেরিয়ে পড়বো। আর এদিকে বাকি কিছু কোটোকাটি রয়েছে, সেগুলো একসাথে অন্য কিছু একটার মধ্যে নেব। আর এই যে তো গুট্টু এখানে কিছুক্ষণ বসে থাক, তারপরে দেখছি যাওয়ার সময় কোথায় কি নেওয়া যায় আর কি। আর এই ফটোগুলো দিয়ে এই জিনিসগুলো আর গুট্টুকে গুট্টুকে আলাদা একটা ব্যাগের ভিতর নিতে হবে, আর বাকি জিনিসগুলো আলাদা আলাদা কিছুর মধ্যে একটা নিয়ে নেবো ওখানে। তো যাই হোক চলো দেখি তোমাদের সাথে আর কী কী শেয়ার করতে পারি। আর এই মোটরটা পড়ে গেল, আরও পুরোটা ঠিক করে দিই, ও এখানে কিছুক্ষণ বসুক, আমি আমার হাজব্যান্ড আসার অপেক্ষা করি।
এদিকে সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন আমার হাজব্যান্ড আসার অপেক্ষায়। আর বাইরে পড়ছে বৃষ্টি, কখন আসবে আমার হাজব্যান্ড জানি না, মানে প্রায় আসার টাইম হয়ে গেছে। আমার হাজব্যান্ড আসবে আর যে জিনিসপাতিগুলো নিয়ে যাবে তারা আসবে আর কি। কিন্তু এখন পড়ছে বৃষ্টি, মানে কালকে রাতের থেকে টানা বৃষ্টি পড়ছে, বৃষ্টির আর কি কোনো রকম কোনো কমার সিন নেই। দুপুরের দিকে একটু কমেছিল, মানে একটু বলতে পুরোপুরি কমেনি, মনে হয় ঘুরে ঘুরে পড়ছিল, এখন আবার পড়া শুরু হয়েছে। এখন একটু সমস্যার মধ্যে মনে হচ্ছে পড়তে হবে, এই জিনিসপাতিগুলো নিয়ে যাব। মানে মিনিকেও ওর গলার ইয়েটা পরিয়ে দিয়েছি, বেলটা আর কি। ওর ধরো ঝুড়ির ভিতরে সব জিনিসপাতি রয়েছে, ওকে এমনি নিয়ে যেতে হবে ধরো কোলেই, ওর জন্য আর কি বেলটা পরিয়ে দিয়েছি। ওই ঝুড়ি পরে না ঘুরঘুর করছে। মেনে ওকে আমি এখন খাইয়ে দিলাম, কারণ মানে গেলে পরে কখন খাওয়াবো, ধরো গিয়ে নিয়ে এগুলো বের করতে হবে ঘরটা, তখন আবার গোছানোর ঝামেলা থাকবে। ওকে খাওয়ানোর টাইম পাবো কিনা, ওর জন্য আমি এখন খাইয়ে দিলাম। সেই খাইয়েছি সকালবেলা, তারপরে আবার এখন খাওয়ালাম, কিন্তু সব উল্টি করে দিল। মিনি
তো এই যে এখানেও এখন সব কিছু আর কি দেখে বেড়াচ্ছে। তো আর হ্যাঁ, এখন আর কি কারেন্টটা চলে এসেছিলো কিছুক্ষণের মধ্যে। তো এই যে ও দেখছে তাকিয়ে তাকিয়ে যে কোথায় কি হচ্ছে। আর ওকে আমি ওর বেল্টটা পরিয়ে দিয়েছি, তো দড়িটা আর কি বেল্টের দড়িটা না এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলো, ওর জন্য ওর মাজার সাথে পেঁচিয়ে দিয়েছি, <laughs> ওর জন্য ওরকম দেখা যাচ্ছে। ওর মনটা একটু খারাপ, বুঝতে পারছি সকালের থেকে খারাপ আছে, কয়দিন ধরে তো দেখছি সব কিছু গোছানো, এখন আরও বেশি খারাপ। তো যাই হোক চলো, এখন ওকে তো আমি ভাবছি যে বাড়ি যাওয়ার সময় যে কী করে নিয়ে যাবো, একটু অসুবিধা হবে বুঝতে পারছি, কিছু করার নেই তো।
ওই পুচকে বাচ্চাটার বাচ্চাটার সাথে আর দেখা হবে না।
আজ সকালে এসেছিলো, বেশ অনেকক্ষণই বসেছিল, ওর জন্য একটু মনটা খারাপ খারাপ আছে, কি আর করার।
তো এই যে আমি আমার গুট্টুটাকে ব্যাগের ভিতর নিয়ে নিয়েছি আমার, বাকি আমার হাজব্যান্ড চলে এসেছে, বাকি সব কিছু গুছিয়েও নিয়েছি আর কি। আর এই যে বাকি যেগুলো বাকি ছিল যে বললাম না গুছিয়ে নেবো, আমার হাজব্যান্ড আসলে পরে, তো গোছানো হয়ে গেছে। মিনিটাকে একটুখানি উপরে উঠিয়েছি, এখন তো আর উঠতে পার ওঠার আর চান্সই পাই না, কারণ রান্না সব কিছু থাকে তো ওর পশমের জন্য আর কি। আর এর ভিতরে আমি হচ্ছে গাছটা নিয়ে নিয়েছি, যেহেতু গাছটা ডালপালা নয়তো ভেঙে যাবে, কী করে কি যাবে ওর জন্য আর কি। আর এই যে মিনিকে আমি কিছুক্ষণ বসেছি, আগে যে কী পরিমাণে লাফাতো এই উপরে যখন ছোট ছিল, এখন তো আর লাফালাফি অত উঠতে পারে না, তাই আর কি শান্তশিষ্টভাবে বসে থাকে। <laughs> তো ও দেখতেই পাচ্ছ ওর মুডটাও বেশ অফ আছে যে কি হচ্ছে কি করছে এরা, কিন্তু কি আর করা, যেহেতু জীবনে এরও প্রথমবার, এরকম তো এর আগে কোনোদিন দেখিনি ও, এরকম করে আমরা কোনোদিন এর আগে যাইও নি। দুটো বছর এখানে ছিলাম, সত্যি ঘরটার প্রতি যে কী পরিমাণে মায়া জন্মেছিল ঘর, তারপরে ওই বাচ্চাটার প্রতি। আমি না মানে ওইখান থেকে আসার সময় আমার বলতে পারো মানে আমার চোখে একটু একটু জল চলে এসেছিলো ছেড়ে আসার সময়। তো যাই হোক চলো, এই যে আমরা চলে এসেছি এই ঘরটায় আর কি সব জিনিসপাতি আমি মিনিকে নিয়ে আগে চলে এসেছি, আর বাকি জিনিসপাতি আমার হাজব্যান্ড আর কি নিয়ে আসছে, মানে যারা আর কি নিয়ে আসবে তাদের সাথে। আর মিনি তো মানে ভয়ে ওই যে মুখ লুকিয়ে দিয়ে বসে আছে, ওর তো মানে ভয়ে কি বলবো, বড় ভয়ে আর কি অবস্থা খারাপ হয়ে গেছে। তো এই যে প্রায় জিনিসপাতি চলে এসেছে, আর গুট্টুকে আর কি আপাতত এর ভিতরেই রেখেছি, আমি এখনও বের করিনি, কারণ যেহেতু কোনো কিছু এখন তো বের করা হয়নি, তো ওর জন্য আর কি বললাম যে তুই এখানে থাক গুট্টু, আমি এগুলো সব কিছু গুছিয়ে নিই তারপরে তোকে বের করবো আর কি। তো চলো, আর বাকিগুলো সব আস্তে আস্তে আসছে, আমি অনেক কিছু নিইনি ভিডিও শ্যুট, তবে টুকটাক আর কি নিয়েছি। তো এই যে আমি এখানে ঘরটা আর কি মুছছিলাম, আর মিনি তো মানে ভয়ে কি বলবো। আর এটা হচ্ছে রান্নার জায়গা, রান্নার জায়গায় আর কি, মানে রান্নার মশলাপাতি যেখানে রাখে না সেই জায়গায় আর কি শুয়ে আছে। আর এই যে রাত্রিবেলা আপাতত মোটামুটি আর কি সব কিছু গুছাচ্ছি, গুছিয়েছি বলতে জায়গাটা আর কি জায়গায় রেখেছি, কিন্তু এখনও সব কিছু আর কি হচ্ছে গোছানো হয়নি। তো এখানে আমার হাজব্যান্ড একটু বাইরে গেল, এখন রাত বাজে সাড়ে এগারোটা, খাবার আনতে গেছে আর কি বাইরের থেকে, কারণ এখন তো আর রাতে রান্না বান্না করার মতন আর উপায় নেই ওর জন্য। আমি এখানে কিছুক্ষণ শুয়েছি, মিনি তো মানে ভয়ে ওর অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো, তো এখন দরজা দেওয়া হয়েছে, তো এখন ও এসে আমার পাশে একটুখানি শুয়েছে। বেচারিটারও আর কি হচ্ছে আজকে বিকাল থেকে আর কি ঘুম হয়নি, এই ঘরে তো এসে মানে ভয়ে ওর অবস্থা খারাপ হয়ে গেছে, কোথায় নিয়ে এসে ফেললো আমাকে, এতক্ষণ তো লুকিয়েই ছিল, এখন যে দরজাটা দিয়েছি তারপরে আর কি হচ্ছে এসে বসেছে আমার পাশে। তো এখন ও ঘুমাচ্ছে, তো চলো ঘুমাক, আমরাও খেয়ে টেনে ঘুমিয়ে পড়ি। তো চলো পরের বার দেখা হবে অন্য কোনো ব্লগ।